আসসালামু আলাইকুম। সার্ভার লগ ইন করার পরে আপনার সর্বপ্রথম কাজ কি হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। এর ভিতরে যে কথাগুলো বলা হবে সবগুলো কথা মনোযোগ সহকারে শুনতে হবে। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে আপনাদের সার্ভারের ভিতরে, অর্থাৎ ক্রোম ব্রাউজারে। তো সার্ভারের ভিতরে গিয়ে এখানে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে নিচে যে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করবেন, এই টিক চিহ্ন দিবেন। দিলে আপনার সার্ভারটা এরকম ডেস্কটপ সাইট হয়ে যাবে। হয়ে গেলে এরপর এই যে দুই নখ দিয়ে দুই দিকে টান দিলে সার্ভারটা জুম হয়ে যাবে। জুম করে এভাবে নিয়ে আসবেন। জুম করে এনে একবারে নিচের দিকে দেখবেন লেখা আছে অ্যাডমিন অ্যাকাউন্ট। এই অ্যাডমিন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন লেখা আছে চেঞ্জ পিন, চেঞ্জ পাসওয়ার্ড। তো প্রথমে চেঞ্জ পিন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কারেন্ট পিন, কারেন্ট পিনে হচ্ছে এখন আপনি লগ ইন করার সময় যে পিনটা দিয়েছেন, অর্থাৎ 112233, এইটা দিতে হবে। কারেন্ট পিন মানে এখন যে পিন দেওয়া আছে ওইটা দিতে হবে, পুরাতন পিন 112233 এটা দেওয়া আছে, তো এটা আমি দিলাম। আর নিউ পিন, নিউ পিনের জায়গায় দিবেন হচ্ছে আপনি চেঞ্জ করে যে পিন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেটা এখানে দিবেন। হ্যাঁ, আপনি চেঞ্জ করে যে পিন দিতে চাচ্ছেন সেই পিনটা এখানে দিবেন। তো এখানে অবশ্যই কঠিনভাবে পিন দিতে হবে। সহজ কোনো পিন, যেমন আপনার মোবাইল নাম্বারের সাথে মিল রেখে বা আপনার নামের সাথে মিল রেখে এরকম কিছু দেওয়া যাবে না। আনকমন দিতে হবে, যেন কেউ আপনার পিন বা পাসওয়ার্ড সহজে জানতে না পারে। তা আমি সিম্পলভাবে একটা দিয়ে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি হচ্ছে 1 2 3 4 5 6, ও সরি, 1 2 3 4 5 6। আমি এটা সিম্পলভাবে দিয়ে দিচ্ছি জাস্ট দেখানোর জন্য, আমি সহজটাই দিচ্ছি, কিন্তু আপনারা সহজ দিবেন না। এরপরে কনফার্ম পিন, কনফার্ম পিনের জায়গাতেও ওইটাই দিবেন। এই যে মাঝখানের ঘরে যেটা দিচ্ছেন নতুন করে কনফার্ম পিনের জায়গায় ওইটাই দিবেন। তো আমি কনফার্ম পিনের জায়গাতেও ওইটাই দিলাম, 1 2 3 4 5 6 দিলাম। দিয়ে এই চেঞ্জে ক্লিক করলাম। হ্যাঁ দেখেন লেখা আসছে your pin change updated. Pin change করা হয়ে গেছে। এখন আবার নিচে এসে অ্যাডমিন অ্যাকাউন্টে ক্লিক করে, মানে এখন তো চেঞ্জ করলাম পিন, আবার চেঞ্জ করব হচ্ছে পাসওয়ার্ড। এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপর ক্লিক করব। ক্লিক করে ঠিক একইভাবে পিন যেভাবে চেঞ্জ করছি পাসওয়ার্ডটাও ঠিক একইভাবে চেঞ্জ করব। এখানে হচ্ছে এখন পাসওয়ার্ড যেটা দেওয়া আছে 112233, ওইটা দিব। নিউ পিন এবং কনফার্ম পিন এই দুই জায়গায় দিব হচ্ছে নতুন করে যেটা দিতে চাচ্ছি সেইটা। আর এখানে আমি যেটা দেওয়া আছে ওইটা দিলাম।
11 22 33 দিলাম। এখন পাসওয়ার্ডটা সবচেয়ে ভালো হয় হচ্ছে ধরেন দুই চারটা অঙ্ক সংখ্যা, ধরেন এভাবে দুই চারটা অঙ্ক সংখ্যা দিলেন, এরপরে দুই একটা ইংরেজি সংখ্যা দিলেন, এরপরে যে দুই একটা চিহ্ন দিলেন, এভাবে দিয়ে এলোমেলো করে কঠিনভাবে একটা পাসওয়ার্ড দিয়ে রাখলে ওইটা সবচেয়ে বেটার হয়। তাহলে সার্ভার হ্যাক হওয়ার বা কোনো ধরনের কোনো ভয়ের সম্ভাবনা থাকে না। তো এখানে আমি একটা দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমি কিন্তু সহজটাই দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আপনারা আবার সহজটা দিয়েন না। এরপরে চেঞ্জে ক্লিক করব, চেঞ্জে ক্লিক করব। এই যে উপরে আবার দেখেন একটা লেখা আসছে যে আপডেট পাসওয়ার্ড, এইটাতে ক্লিক করবেন না, এটা জাস্ট টান দিয়ে সাইড দিয়ে সরিয়ে দিবেন। হ্যাঁ দেখেন আমার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে your password change update, password change হয়ে গেছে, পিন চেঞ্জ করলাম, পাসওয়ার্ড চেঞ্জ করলাম। এরপর করতে হবে হচ্ছে ইউজার নেম চেঞ্জ করতে হবে। এখন আবারও এই অ্যাডমিন অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে মাই প্রোফাইল, এই যে মাই প্রোফাইল লেখা আছে, মাই প্রোফাইলে ক্লিক করব। এরপর হচ্ছে এই যে এখানে ইউজার নেম, উপরের ঘরে ইউজার নেম এখন দেওয়া আছে হচ্ছে অ্যাডমিন। তো এই ইউজার নেমটা আমি চেঞ্জ করে দিব। এই অ্যাডমিন এইটা কেটে দিব, কেটে দিয়ে এখানে ইউজার নেম কিছু একটা দিতে হবে। ওইটা আপনার হচ্ছে অবশ্যই এইটা আরও কঠিনভাবে দিবেন। পিন পাসওয়ার্ড যেভাবে কঠিনভাবে দিয়েছেন ইউজার নেমটাও সেম একইভাবে কঠিনভাবে দিয়ে রাখবেন। তো ইউজার নেমের জায়গায় আমি সিম্পল করে একটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আপনার এখানে আমি একটা দিলাম, আমি লিখলাম হচ্ছে ডেমো। তবে আপনারা সহজ কিছু দিয়েন না, আমি বারবার বলতেছি এগুলো সহজ দেওয়া যাবে না। দিয়ে এরপর নিচে যে চেঞ্জ, চেঞ্জের উপরে, ও আচ্ছা এখানে তাহলে মনে হয় আমার ডেমো নামটা সম্ভবত দেওয়া আছে কি না। আচ্ছা এখানে ডেমো অন আমি দিলাম, দেখি। এরপর হচ্ছে এই যে ফুল নেম, আমি আবার শুরু থেকে বলতেছি, এই ইউজার নেমের জায়গায় অ্যাডমিন দেওয়া থাকবে, এটা কেটে দিয়ে এখানে কঠিন করে একটা ইউজার নেম দিবেন। এরপর ফুল নেমের জায়গায় আপনার নাম দিবেন, ইমেইল আইডির জায়গায় আপনার যে কোনো একটা ইমেইল আইডি দিবেন, মোবাইল নাম্বারের জায়গায় আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। তো ফুল নেমের জায়গায় আমি আমার নামটাই দিয়ে দিলাম, ইমেইল আইডির জায়গায় আমি আমার একটা ইমেইল আইডি দিয়ে দিলাম, মোবাইল নাম্বারের জায়গায় আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আমি এগুলো সবগুলো কিন্তু আনুমানিক এমনি একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা সঠিক ইনফরমেশনটা এখানে দিবেন। আর মেইন হচ্ছে ইউজার নেম, এখানে ইউজার নেম যেটা দিবেন এইটাই কিন্তু মেইন বিষয়, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। হ্যাঁ, এগুলো দিলাম, দিয়ে এই নিচে যে চেঞ্জ এখানে ক্লিক করব। দেখেন চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখানে লেখা উঠছে your profile update successfully, মানে আমার ইউজার নেমটা চেঞ্জ হয়ে গেছে। এখন বিষয় হলো এখানে পাসওয়ার্ড প্রথমে চেঞ্জ করলাম হচ্ছে পাসওয়ার্ড, সরি পিন প্রথমে চেঞ্জ করলাম হচ্ছে কই অ্যাডমিন অ্যাকাউন্ট, এই যে প্রথমে চেঞ্জ করলাম হচ্ছে পিন, এরপর চেঞ্জ করলাম পাসওয়ার্ড, আর এরপরে মাই প্রোফাইলে গিয়ে চেঞ্জ করলাম ইউজার নেম। এখন পিন, পাসওয়ার্ড, ইউজার নেম এই তিনটা জিনিস অবশ্য অবশ্য অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই তিনটা জিনিস যদি ভুলে যান তাহলে কিন্তু আপনার সার্ভার শেষ, আপনার সার্ভার কিন্তু হারিয়ে যাবে, আর কখনোই লগ ইন করতে পারবেন না। তাই এই তিনটা জিনিস অবশ্যই মনে রাখবেন, প্রয়োজন হলে কোথাও লিখে রাখবেন, খাতায় হোক বা যে কোনো জায়গায় লিখে রাখবেন। ইউজার নেম, পিন, পাসওয়ার্ড এগুলো লিখে রাখবেন, তার কারণ এগুলো পরবর্তীতে আবার লগ ইন করার সময় প্রয়োজন হবে। হ্যাঁ, এগুলো চেঞ্জ করা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাই যে পরবর্তীতে কোথায় প্রয়োজন হবে। এই যে লগ আউট, এখানে ক্লিক করে আমি লগ আউট করে দিই। এই যে লগ আউট হয়ে গেছে। এখন এখানে লগ ইন করার সময় আপনারা প্রথমে দিয়েছিলেন অ্যাডমিন, তারপর দিয়েছিলেন 11 22 33, কিন্তু এখন কিন্তু এইভাবে দিলে হবে না। এখন এই যে আমি ইউজার নেম চেঞ্জ করে দিয়েছিলাম ডেমো 1, ওইটা দিতে হবে। এই যে ইউজার নেমের জায়গায় ওইটা দিয়ে আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলাম। এরপর পাসওয়ার্ড দিয়েছিলাম হচ্ছে 1 2 3 4 5 6 দিয়ে সাবমিটে ক্লিক করলাম। দেখেন লগ ইন হইল, কিন্তু আগেরটা দিলে কিন্তু এখন হবে না, নতুন করে চেঞ্জ করে যেটা দিছি সেইটা দিতে হবে। তাই অবশ্যই এটা মনে রাখবেন। আচ্ছা, এই বিষয়টা গেল, সার্ভারের user name pin password change করার বিষয়টা গেল। এরপরে করতে হবে হচ্ছে আপনার অ্যাপসের user name pin password change করতে হবে। মানে আপনাকে আমি যে অ্যাপস দিয়েছি বা যে ইউজার নেম পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন ওইটা চেঞ্জ করতে হবে। ওইটা চেঞ্জ করার জন্য আপনার অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম, করে এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে এই যে পাসওয়ার্ড এবং পিন, আপনি যে ভার্সনের অ্যাপসই নেন না কেন সবগুলোরই নিচে এই জায়গায় পাসওয়ার্ড এবং পিন লেখা থাকবে। তো আমি প্রথমে যাব হচ্ছে পাসওয়ার্ডের ভিতরে গিয়ে কারেন্ট পাসওয়ার্ড, এই তো পাসওয়ার্ড যেটা দেওয়া আছে ওইটা দিব, 11 22 33 দেওয়া আছে ওইটা দিলাম। এরপরে মাঝখানে হচ্ছে নিউ পাসওয়ার্ড, এখানে আমি নতুন করে যে কোনো একটা দিয়ে দিব।
এখানে নতুন করে দিয়ে দিলাম। নিচেরটা আবার ওইটাই দিতে হবে, মাঝখানের ঘরে যেটা বসাইলাম নতুন করে, নিচের ঘরে ওইটাই আবার বসাইতে হবে। বসিয়ে যে আপডেট পাসওয়ার্ড এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল। এখন আবার ক্লিক করতে হবে হচ্ছে পিনের উপর। পিনের উপর ক্লিক করে ভিতরে যেতে হবে। ভিতরে এসে এখানে পিনের জায়গাতে উপরে কারেন্ট পিন, এখানে 11 22 33 যেটা দেওয়া আছে ওইটা দিতে হবে। এরপরে নিউ পিন, এই জায়গাতে আপনি যে পিনটা দিতে চাচ্ছেন সেই পিন বসাবেন এবং কনফার্ম পিন এখানেও ওইটাই বসাবেন, যেটা দিতে চাচ্ছেন সেটাই বসাবেন। বসিয়ে আপডেট পিনে ক্লিক করবেন। ক্লিক করলে যে পিনটাও চেঞ্জ হয়ে যাবে। এভাবে পাসওয়ার্ড এবং পিন, সার্ভারের user name, pin, password change করতে হবে, অ্যাপসের পিন এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে এবং এগুলো অবশ্যই অবশ্যই কঠিন দিতে হবে, সহজ করে দিলে কিন্তু হবে না। তো চেঞ্জ করে নিয়ে এরপরে চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেলে তারপরে আপনার অ্যাপসের বা সার্ভারের অন্যান্য কাজগুলো করতে হবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।